哎，七，七，Hello，哎，哎，哎，七，七，来，来，哎，哎， 二二七七六六二七二二二七七六。 en chì chì lè lè en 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 chì chì lè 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 chì chì en Hi, chick. Chick. Hi. Hi. Hello. Ah, bolo. Hi, chick. Chick. Hello. Hello. Tigaya doctora. Hello, chick. Chick. Hello. Hello, chick. 静，六六七七静。 মেয়েটিকে শ্রদ্ধা জানাতে এবং আমি মোর মতো প্রতি মুহূর্তে প্রার্থনা করি ওনাদের মতো যারা সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছে যারা আধ্যাত্মিক বীজ বপন করছে প্রতি নিয়ত আমাদের মধ্যে তারা যেন দীর্ঘায়ু হন এবং নিরব শরীরে তারা যেন সুস্বাস্থ্যের অধিকারী হন আমরা পরমহংস কথাটা খুব শুনেছি ছবিটা আমাকে না বলে ছবিটা নিয়ে কৃষ্ণনগরে গিয়ে একটা একজন ভারতের শ্রেষ্ঠ অন্যতম শ্রেষ্ঠ যে ভর্তিকা মুক্তি পান থেকে এই মূর্তিটা করিয়ে নিয়েছে মূর্তিটা এইভাবে আমি না আমার অজান্তে হোক আমি একটা ইচ্ছা প্রকাশ করেছি কথা যখন বলে দিচ্ছি প্রকাশ করেছি আমার জীবনের শেষে এত বেশি বয়স বেশি দিন থাক না তা আমি একটা কথা বলে যাচ্ছি আমি যেদিন চলে যাব চব্বিশ ঘন্টা আমি যেখানেই থাকবো সেখানে একটু রেখো আর আপনারা একটু আসবে একটু আসবে একটু কোনো চোখে জল পেলো না পাগলের গান সবসময় চলতে থাকবে সেই চব্বিশ ঘন্টা আর আমার চোখ যা আমার প্রয়োজনীয় জিনিস অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু আমি দান করে যাচ্ছি সেগুলো চলে যাবে তারপর যেটুকু থাকবে সেটা আমাদের দীঘায় ভাবার যে মন্দির আছে তার পাশে একটা জায়গা করা আছে সেইখানে আমাকে যেন সমাধি করা হয় আর সেই সমাধি নয় এই মন্দিরটা এই মন্ত্রীটা এইটা আমার শেষ ইচ্ছা তোমরা সেটা আমার জয়